হ্যালো এভরিওয়ান, তাওয়াককাল ব্র্যান্ডের কিন্তু খুবই সুন্দর একটি ড্রেস, এটা রিস্টক হয়েছে এবং তোমরা কিন্তু কোরবানি ঈদ উপলক্ষে অফার প্রাইসে পেয়ে যাবা। তিনটা কালার কিন্তু খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালার থাকবে। দেখো যারা হালকা কালার পছন্দ করো নিয়ে নিতে পারো। অনেকে হচ্ছে কালারফুল কালারগুলো পছন্দ করো না, তাই হচ্ছে এই ডিজাইনে সব কয়টা কালার কিন্তু হালকার মধ্যে থাকবে, নিয়ে নিতে পারবা। দেখো কত সুন্দর সুন্দর তিনটা কালার। সো কথা না বাড়িয়ে হচ্ছে আমরা কালারগুলো দেখিয়ে দিব। যার যে কালার ভালো লাগে দ্রুত ইনবক্সে যোগাযোগ করতে হবে। এগুলো কিন্তু আজকে অফার প্রাইসে দিয়ে দিব তোমাদেরকে। কালারটা কিন্তু খুবই জোস। আমি নেকের কাজটা দেখাই দিব। এইটা তোমরা একদম লাক্সারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। নেকে কিন্তু বিনসের কাজ দিয়ে মেক করা রয়েছে। খুবই সফট ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো দুই সাইডের কাজগুলো তোমরা সেম টু সেম পেয়ে যাবা। আর মাঝখানের লেয়ারটা অনেক গর্জিয়াস থাকবে। দেখো নেকে কিন্তু রাউন্ড শেপ দিয়ে তোমরা হচ্ছে সিকোয়েন্সের চেনটানা স্টাইলে পেয়ে যাচ্ছ। সাথে করে হচ্ছে পাতা এবং ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। দামান পোর্শনটা দেখো কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস একটি ড্রেস কালেকশন। এটার ওড়নাটাও কিন্তু অস্থির থাকবে। দেখো প্যানেলটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে মেক করা রয়েছে, সাথে খুবই সুন্দর করে গর্জিয়াস হচ্ছে তোমরা লেয়ার বাই লেয়ার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের প্লাস সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছ। সাথে করে কিন্তু খুবই সুন্দর হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে। এইটা হচ্ছে ইনার কাপড়, ইভেন তোমার প্যান্টের কাপড় শ্যান্টমের মধ্যে থাকবে। হাতাটা দেখাই দিচ্ছি, হাতাটা হচ্ছে অল ওভার অনেক কাজের মধ্যে থাকবে, ফুল কোয়ার্টার হাতা। প্যানেলটা দেখো জাস্ট অস্থির, তাই না? খুবই সুন্দর। আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম ভিডিও মানে ভিডিওর মধ্যে যে ওড়নাটা অনেক সুন্দর হবে। দেখো ওড়নার হচ্ছে চারপাশে তোমরা লেস ওয়ার্কের কাজ পেয়ে যাবা। ওড়নার পুরোটা দামান জুড়ে দেখো কতটা কাজ, হ্যাভি সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, প্লাস ওড়নাটা কিন্তু অনেক বড়। আমি দেখাই দিচ্ছি, ওড়নাটা অনেক বড় থাকবে এবং অনেক সুন্দর থাকবে। এটার হচ্ছে বাকি কালারগুলো দেখিয়ে দিব, দেন তোমাদের প্রাইসগুলো বলে দিব। দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। এই যে দেখো হালকা লেমনের মধ্যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। দেখো কাপড়টা প্রচুর পরিমাণে সফট থাকবে, যে কোনো পার্টিতে কিন্তু তোমরা পরতে পারো, অনেক সুন্দর একটি লুক আসবে। এইটা কিন্তু অফার প্রাইস দিয়ে দিব মাত্র বাইশশো টাকা, তাই দেরি করা যাবে না। আগে কিন্তু আরও বেশি দামে আমরা সেল করেছি, এখন যেহেতু কোরবানি চলে এসেছে তাই ভাবলাম তোমাদেরকে অফার দেওয়া শুরু করে দিই। বাইশশো টাকায় পেয়ে যাবা। এই দেখো লাস্টের কালার মিষ্টি কালার, এই কালারটাও কিন্তু সুন্দর। সো তিনটা কালার দেখানো হয়েছে আপুদের, যার যে কালার ভালো লাগে দ্রুত হচ্ছে ইনবক্স অর্ডার করে দাও। অর্ডারের নিয়ম হচ্ছে যে ডিজাইনটা পছন্দ হবে, যে কালার পছন্দ হবে সুন্দর করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিতে হবে, সাথে করে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিতে হবে। ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে অবশ্যই ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সো দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করো। প্রাইস কিন্তু মাত্র বাইশশো টাকা থাকবে।